ওস্তাদ, আপনার ফোন আইছে।
কে ফোন দিছে? হ্যালো, কি কন? দুটা গরু কত দেবেন? খালি 5,000 মিয়া? এখন দুটা গরু 50,000-এর নিচে কোনো কথাই হবে না মিয়া, রাখেন ফোন। যত সব ফালতু লোকজন।
ভাই, আমার একটা কুরবানির গোস্ত বানা দেওয়া লাগবে। তাহলে ভাই কয় টাকা নেবেন নি?
আমি কুরবানির পশু দা দেখে দামাদামি করি না। কুরবানির পশু কোথায়?
বাসায়। তাহলে চলেন।
চলো।
ভাই, এটা।
বুঝলাম, আপনি গরিব পার্টি। যাকগা, আমি মনে করেছিলাম গরু, আমি দেখি ছাগল। যাকগা, আপনার কাছে কমই নেবনি। এই ছাগলটা বানায় দিব, ঠিক আছে, টাকা লাগবে 10,000, আর 5 কেজি আমার গোশ দেওয়া লাগবে।
ধুর মিয়া, আমি তো ছাগলই কিনেছি 12,000 দিয়ে, 2,000 টাকা দিব।
10,000 টাকার 1 টাকাও কম হবে না, করলে করেন, না করলে নাই। আমি গেলাম।
ভাই, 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 আমি 10,000-ই দিব, তা ছাগলটা বানায় দিয়েন।
ঠিক আছে, এবার লাইনে আসো। বছরের এই একটা দিনই আমারে পাওয়ার।